আল্লাহর কোরআন ছুঁয়ে যখন এত ঝট, আমাদের কিন্তু রিয়ার সাথে আমার সাথে আলমের সাথে কিন্তু আগেও গ্যাঞ্জাম হয়েছে, অনেক গ্যাঞ্জাম হয়েছে। কই আমি তো মিডিয়ায় আসি। শেষ অবস্থা মানে এখন যদি আপনি জানতে চান, সর্বশেষ অবস্থা হচ্ছে সে আমার মামলার আসামি,
কি মামলা?
ধর্ষণ, ভ্রূণ হত্যা, প্রতারণা।
আচ্ছা, হঠাৎ এরকম অবনতি কেন হলো একটু বলুন।
অবনতিটা ছিল না অবশ্য, তার সাথে আমার সম্পর্ক শুরু থেকে খুব ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু যখন তার বাবার 32 দিন হসপিটালে, শুধু 32 দিন হসপিটালে তো না, বাবা প্রথম অসুস্থতা থেকেই আমি পাশে। আমি তো মিডিয়ার না, বা আমি তো ভিউ ব্যবসায়ী না যে আমি ফটোশুট করব। আমি তো প্রকৃত আমার শ্বশুরের সেবা করেছি। আমার সময় ছবি তুলবো, নিজের খেয়াল নিজের অবস্থাই হয়ে গেছে। 4-5টা দিন একটু হসপিটালে থেকে দেখেন না, একটা রুগী যে একদম বিছনায় পড়ে আছে, নড়তে পারে না, তার কোনো শক্তি নেই, তাকে টানা একটু 2টা দিন দেখেন না অসুস্থ হয়ে যাবেন। সেখানে 32টা দিন, তার আগে তো কত অসুস্থ হয়েছে, বগুড়ার বাড়িতে যাওয়া, ঢাকার হসপিটালে তাকে ডাক্তার দেখানো, এগুলো চলেছে। সেই আমার চেহারা দেখে অনেকে ট্রল করছে। আসলে আমি তো সবার মতো শান্তিতে ঘুমাইনি আর নাচ গান করে বেড়াইনি, আমি তো সংসার করেছি, শ্বশুর অসুস্থ তার সেবা করেছি। আমার চেহারার অবস্থা তো এরকম হবেই। আমার পুরনো ছবি ভিডিও আপনারা দেখেন যে আমি মিথিলা কেমন ছিলাম। এখন তারপরে না ওদের ভেতরে যে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে রিয়ার আলমের, আমি না বুঝতে পারিনি। যখন বাবার লাশ নিয়ে যাই তখন আমি বুঝি না। বাড়িতে যাওয়ার পর আস্তে আস্তে আমি বুঝে, আমি নিষেধ করি যে এগুলো কইরো না। কিন্তু হুট করে যখন আলম সাংবাদিক ডেকে যখন কোরআন শরীফ ছুঁয়ে বলছে আমার জীবনে 3টা মেয়ে, ওইটা আমি নিতে পারিনি। অনেকে অনেক কথা বলছে। শোনেন, একটা সুস্থ মানুষ যখন তাকে মেন্টালি ভাবে টর্চার করে অসুস্থ করা হয়, আমি যে অনেক বক্তব্য, আমি খুব রিয়াক্ট নিয়ে কথা বলেছি, খুব লাউডলি কথা বলেছি, কারণ স্বাভাবিক তো আমাকে তারা রাখেনি। আমি তো স্বাভাবিক একটা সুস্থ মস্তিষ্কের একটা মেয়ে ছিলাম। আপনি মহানগরে যে আমাকে বাসা নিয়ে রেখেছে আলম, ওই এলাকাটায় শোনেন তো, ওই বাড়িটায় শোনেন তো যে কতটা ভদ্র একটা মেয়ে ছিলাম আমি। কখনো আমাকে সেইভাবে জোরে কথা বলতে শুনছে কিনা, সেই মেয়েটা হুট করে এরকম হলো কেন? আল্লাহর কোরআন ছুঁয়ে যখন এত ঝট, আমাদের কিন্তু রিয়ার সাথে আমার সাথে আলমের সাথে কিন্তু আগেও গ্যাঞ্জাম হয়েছে, অনেক গ্যাঞ্জাম হয়েছে। কই আমি তো মিডিয়ায় আসিনি, আমি তো কিছু বলিনি, চুপ। কিন্তু যখন কোরআন শরীফ ছুঁয়েছে তখন আলমের সাথে আমার গ্যাঞ্জামের সূত্রপাত শুরু। এক পর্যায়ে তারা আমাকে মানে ধামাচাপা দেওয়ার জন্য, আলম চাইনি তার জীবন থেকে, এটা সত্যি কথা যে আমি সরে যাই, সে চেয়েছে যে এইভাবে থাকতে থাকতে একটা সময় ঠিক হবে, কিন্তু কোরআন শরীফ ছোঁয়ার পরটা থেকে আমি জিনিসটা নিতে পারিনি। তারপরেই যত কিছু হয়েছে সেও আমাকে ইগনোর করেছে, আমার অসুস্থতার সময় সেও আমাকে খেয়াল করেনি। যাই হোক, মিডিয়ার সামনে তারপরে তো বাদ বাকি আপনারা সবকিছু জানেন।